নিজের অসাবধানতার জন্য বাটি এরকম পুড়ে গেছে। হ্যাঁ, এটা দুধের বাটি, দুধের অল্প একটু দুধ ছিল, গ্যাসে বসিয়ে রেখে কাজ করতে গেছিলাম আর এইভাবে পুড়ে গেছে। চিন্তার কোনো কারণ নেই, একদম নতুনের মতো করে দেবো বাটিটা। তার জন্য একদম গ্যাসে একটুখানি বাটিটা বসিয়ে একটু জল দিয়ে দাও, আর জলের মধ্যে কিছু জিনিস মিশিয়ে দিলেই কিন্তু এই সমস্ত পোড়া দাগ যত কামড়ে ধরেই থাকুক না কেন বাটিটা বাতিল করতে হবে না, একদম তুলে মানে পুরো কালো দাগটা উঠিয়ে নেওয়া যাবে। তো তার জন্য গরম জলের মধ্যে একটুখানি দিয়ে দিলাম খাবার সোডা। আর এই পদ্ধতিতে তোমরা যদি এই কড়াই পুড়ে যায় বা বাটি পুড়ে যায়, এইভাবে পুড়ে যায়, এই পদ্ধতিতে তোমরা উপ পরিষ্কার করে নিতে পারবে। দিয়ে দেবো একটুখানি লেবুর রস, আর সঙ্গে লেবুর খোসাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর সঙ্গে একটুখানি শ্যাম্পু। তো দেখো শ্যাম্পুটা একটুখানি দেবো, পুরো পাতাটা কিন্তু দেবো না। তোমরা চাইলে এখানে ভিম লিকুইড মেশাতে পারো, তো আমি শ্যাম্পু দিয়ে করলাম, কিচ্ছু না। এরপরে শুধু একটা কাঁটা চামচ দিয়ে, যেহেতু এটা গরম ফুটন্ত জল, একটা কাঁটা চামচ দিয়ে শুধু ওই লেবুর খোসাটা দিয়ে একটু ডলতে থাকো, আর ডলতে থাকলেই তোমরা দেখবে ইনস্ট্যান্ট যে কামড়ে থাকা, যে পুড়ে গেছিলো, যেটা কামড়ে ধরেছিল, যেটা যার জন্য আমরা বাটিটা অনেক সময় বাতিল করে দিতে হতো বা দীর্ঘদিন মাজতে মাজতে তবে পরিষ্কার হতো, সেটা কিন্তু ইনস্ট্যান্ট পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি <clears throat> একটা কাঁটা দিয়ে সমানে একটা সাঁড়াশি দিয়ে ধরলাম, আর এইভাবে কিন্তু সমানে ডলতে থাকবো। ডলতে ডলতে তোমরা দেখবে মিনিট দুয়েক এরকমভাবে যদি লো ফ্লেমে একটু জাল দিয়ে দেওয়া যায় তাহলেই তোমরা বুঝতে পারবে। একটুখানি হাই করে দিয়েছিলাম, বুঝতে পারবে পুরো জলটা কিন্তু কালো হয়ে গেছে। আর তোমরা দেখে বুঝতে পারছো পুরোটা কিন্তু উঠে যাচ্ছে আস্তে আস্তে কিভাবে উঠে যাচ্ছে। এইভাবে নাড়াতে নাড়াতে তোমরা নিজের চোখেই দেখে নাও পুরো কালো হয়ে গেল জলটা, অর্থাৎ এই পোড়া দাগগুলো কিন্তু উঠে গেছে। আর বাদবাকি যেটা আছে সেটা কিন্তু একদম গরম অবস্থাতেই মেজে নিতে হবে, কারণ ওগুলো নরম হয়ে গেছে, আরামসে এগুলো উঠে যাবে। তো দেখো একদম বাটিতে যতটা ওঠান ওঠার উঠে গেছে, কিন্তু একদম কালো হয়ে গেছে জলটা, তোমরা দেখে নাও। এরপরে আমি এই জলটার মধ্যে এবার নামিয়ে নেবো গ্যাস থেকে বাটিটা। দেখতে পাচ্ছ এখনও কিন্তু নিচে পোড়া কালো হয়ে রয়েছে। এইবার কি করব। এবার একটা স্টিল উল নিয়ে নেবো। স্টিল উল নিয়ে এটাকে জাস্ট ওই কাঁটা চামচ দিয়ে আবার একটু ডলতে থাকবো। ডলার পরে এটাকে নিচে নামিয়ে নেবো। নিচে নামিয়ে এটা একটুখানি ডলে তোমাদের দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো নিচে একটা ডাস্টারের ওপরে নিয়ে নিয়েছি বাটিটা, আর এইভাবে ডলতে ডলতে তোমরা দেখে নাও যে কতটা পরিষ্কার হচ্ছে। এরপরে জলটা ফেলে দেবো, দিয়ে জাস্ট একটু ডলা দিলেই কিন্তু আমার বাটির থেকে সমস্ত কালো দেখতে পাচ্ছ পোড়ার কিন্তু এইট্টি পারসেন্ট উঠে গেছে, আর জলটা দেখেছো একদম কালো হয়ে গেছে। এই পদ্ধতিতে আর এরকম বিপদ কিন্তু আমাদের মাঝে সাঝেই হয়। আর এই পদ্ধতিতে তোমরা বাটি কড়াই এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো দেখো বাটিটা আমার এইট্টি পারসেন্ট পরিষ্কার হয়ে গেছে, আর যেটুকু আছে সেটুকু আমি জলটা ফেলে দিয়ে এসে একটুখানি দেখো ডলা দিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, কারণ এটা এতক্ষণ জাল দেওয়াতে আমার এই পোড়া যা এগুলো একদম কিন্তু নরম হয়ে গেছে। তো একদম গরম গরম অবস্থাতেই কাজটা করলাম, হাতে সোয়া গরমে করলাম, আর একদম পরিষ্কার হয়ে গেছে। চলো বাটিটা ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হলো। এরপরে যদি আবার মাজা যায় আরও পরিষ্কার হয়ে যাবে। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও।